বাসের পাইকার।
হ্যালো।
হ্যালো দাদা, বাসের পাইকার বলছেন?
হ্যাঁ দাদা বলছি। হুম,
দাদা বাস আছে?
বাস তো আছে।
তাহলে একটা কাজ করুন, বাসটা বাসের মধ্যে ভরে বসে থাকেন।
ধুর শালা, ইয়ার্কি করার জায়গা পাই না। হ্যালো।
হ্যালো, হ্যাঁ দাদা, বাসের পাইকার বলছেন?
দাদা বলো।
দাদা বাস আছে?
না দাদা, বাস তো শেষ হয়ে গেছে।
কেন, বাসটা কি বাসায় ঢুকিয়ে ফেলেছেন?
ধুর শালা, আজকেও। হ্যালো।
দাদা বাসের পাইকার তো?
হ্যাঁ দাদা।
বাস আছে?
বাস?
শালা আছে বললাম তাও কল দিল, নাই বললাম তাও কল দিল।
বাস তো দাদা আছে, আবার নাই।
কেন, বাসটা ঢুকাচ্ছেন আর বার করছেন নাকি?